আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে সঙ্গে আছে আমি দিলওয়ার হোসেন শুরুতেই সংবাদ শিরোনাম রিফর্ম ইউকের এক কর্মীর বর্ণবাদী আচরণে ক্ষুব্ধ ধরে সোনাক কটুক্তির জবাব দাবি মন্দার কবল থেকে বেরুচ্ছে যুক্তরাজ্য চলতি বছরের প্রথম ছয় মাসে অর্থনৈতিক প্রবৃদ্ধি দশমিক সাত শতাংশ এবং বাংলাদেশের রাসেলস ভাইপার আতঙ্ক সাপ দেখলে পিটিয়ে মারছে মানুষ সাপ মারলে আইনগত ব্যবস্থা বলছে বন বিভাগ শুনছিলেন শিরোনাম এবার বিস্তারিত রিফর্ম ইউকের এক নির্বাচনী প্রচারণাকারীর বর্ণবাদী আচরণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক চ্যানেল ফোরে প্রচারিত গোপন ভিডিওতে দেখা যায় রিফর্ম ইউকের ওই কর্মী ক্লাক্টনের দলের নেতা নাইজেল ফারাজের জন্য প্রচারণাকালে ঋষি সুনাককে ইন্ডিয়ান বলে সম্বোধন করেছেন প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বলেছেন নাইজেল ফারাজকে এই কটুক্তির জবাব দিতে হবে এছাড়া ইমিগ্রেন্টদের গুলি করে মারা উচিত বলেও মন্তব্য করেছেন পার্কার নামের ফারাজের ওই কর্মী আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল ব্রিটেনের রাজনীতিতে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ যদিও ডানপন্থী নেতার বিরুদ্ধে বর্ণবাদী আচরণের অতীত অভিযোগও রয়েছে ফারাজের এক নির্বাচনী কর্মী পুলিশের গাড়ি নিয়ে আপত্তিজনক মন্তব্য করে রিফর্ম ইউকের আরেক কর্মী বললেন ইমিগ্রেন্টদের গুলি করে মারা উচিত এই ব্যক্তি প্রধানমন্ত্রী ঋষি সোনাক সম্পর্কে বর্ণনা করতে গিয়ে করলেন আপত্তিজনক মন্তব্য এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ঋষি সোনাক it hurts and it makes me angry and i think he has some questions to answer and i don't repeat those words lightly you know i do so deliberately because this is too important not to call out clearly for what it is all political parties do one of the problems of course is that i single-handedly destroyed the bmp so you're going to find some people who've got, who don't have a home to go to who come to us and do you know something when we find out who they are we simply get rid of them from the moment he arrived in the office at clacton last saturday and he bowled up and spoke to me he was rough speaking you think he was faking it he was acting from the moment he came into the office i 100% believe this whole thing is a total setup অ্যান্ড্রু পার্কার নামের ওই কটুক্তিকারী ব্যক্তিকে ফোনে পাওয়া যায়নি তিনি আগে অভিনয়ের সাথে যুক্ত ছিলেন কিন্তু বৃহস্পতিবার কটুক্তি করার সময় তার অভিনয় করার কোনো প্রমাণ পাওয়া যায়নি সব মন্তব্যের ভিডিও ধারণ করা চ্যানেল ফোর এই সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে বলেছে তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় বিশ্বাসী রিপোর্ট তৈরি করার জন্য চ্যানেল ফোর কাউকে কোনো অর্থ দেয়নি বলেও জানিয়েছে তাছাড়া পার্কার চ্যানেল ফোরের পরিচিত কেউ নন গোপন ভিডিওতে ধরা পড়েছে তার আপত্তিজনক মন্তব্যগুলো এই ঘটনার ফলে ভোটারদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া নাইজেল ফরাজ ব্যস্ত নির্বাচনী প্রচারণায় কিন্তু তার কর্মীদের আপত্তিজনক মন্তব্যের ফলে অনেকটাই বানরের তৈলাক্তবাসে ওঠার মতোই তার দশা হবে বলে মনে করেছেন ভোটাররা মাহমুদ রুবেল প্রত্যাশার চেয়ে দ্রুত এগুচ্ছে ব্রিটেনের অর্থনীতি চলতি বছরের প্রথম তিন মাসে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয় দশমিক সাত শতাংশ অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ওএনএস এ তথ্য জানিয়েছে গত মাসে প্রকাশিত হিসেবে বলা হয়েছিল প্রবৃদ্ধি হয়েছিল দশমিক ছয় শতাংশ আসন্ন নির্বাচনকে সামনে রেখে অর্থনীতির ইতিবাচক চেহারা কিছুটা স্বস্তির বলে মনে করছেন অর্থনীতিবিদরা নির্বাচনী প্রচারণায় সব দলের এবং প্রার্থীদের নির্বাচনী ইশতেহারে প্রাধান্য পাচ্ছে অর্থনীতি অর্থনীতিবিদ রাজনীতিক এবং ব্যবসায়ীরা চান ব্রিটেনের অর্থনীতি দ্রুত ঘুরে দাঁড়াক তাতে করে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে বাড়বে কর্মসংস্থান যাতে করে সরকারের ট্যাক্স আদায়ের হারও বাড়বে কর্মচারীরা পাবে আরও বেশি বেতন এবার বাংলাদেশ প্রসঙ্গ মির্জা ফখরুলরা চুক্তি আর সমঝোতার মধ্যে পার্থক্য বুঝতে পারছে না বলে মন্তব্য করেছেন মন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ডক্টর হাসান মাহমুদ শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে আওয়ামী লীগের সাফল্যের পঁচাত্তর বছর উপলক্ষে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক অনুষ্ঠিত সেমিনারে তিনি এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন মূলত কানেক্টিভিটি বাড়াতে ভারতের সাথে সমঝোতা চুক্তি করা হয়েছে এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি এম সালাম ও জেলা পরিষদের চেয়ারম্যান এ টি এম পিয়ারুল ইসলাম সহ আরও অনেকে চুক্তি আর সমঝোতা সরকার মধ্যে কেন পার্থক্য বুঝতে পারছেন না সেটি আমার বোধগম্য হয় এবং সমস্ত সমঝোতা স্বারপ দেশের স্বার্থেই করা হয়েছে আমরা কানেকটিভিটি বাড়াতে চাচ্ছি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন বন্যাসহ সকল প্রাকৃতিক দুর্যোগ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে সিলেটের বিশ্বনাথ উপজেলার দৌলতপুর ইউনিয়নে বন্যার্থদের মাঝে আলহাজ আব্দুল ওয়াহিদ ও রহমান ট্রাস্টে এবং যুক্তরাজ্য ছাত্রলীগ নেতা মিয়াদ আহমেদের উদ্যোগে ত্রাণ বিতরণকালে তিনি একথা বলেন প্রতিমন্ত্রী আরো বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ পাশে রয়েছে কিন্তু বিএনপি জামাত এ সময় জেলা উপজেলা ও ইউনিয়ন উপস্থিত ছিলেন ভোলায় একের পর এক বিশধর রাসেলস ভাইপার সাপ ধরা পড়ছে এতে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এ সাপের বিচরণ এতদিন ক্ষেত খামার আর চরাঞ্চলে থাকলেও এখন তা লোকালয়ে প্রবেশ করছে ভোলার বিভিন্ন স্থানে খেলার মাঠে বাড়ির উঠোনে ঘরের খাটের নিচে ও বাথরুমে দেখা মিলছে রাসেলস ভাইপার সাপের তবে এসব সাপ লোকালয়ে দেখা মাত্রই পিটিয়ে মারছে আতঙ্কিত মানুষ আর বন বিভাগ বলছে সাপ মারলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ভোলার প্রতিনিধি মোহাম্মদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন বুলবুল আহমেদ ভোলার বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়ছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস পাইপার এতে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় রিমালের আঘাতের পর প্রকাশ্যে দেখা মিলেছে এসব সাপের জেলার লালমোহনে প্রথম ধরা পড়ে রাসেলস ভাইপার পরে ভোলা সদর সহ জেলার বিভিন্ন স্থানে এই ভয়ানক সাপ ধরা পড়ছে সাপটি দেখা মাত্রই স্থানীয়রা লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলছে তবে সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছে মেঘনা নদীর তীরবর্তী মানুষ এটা সাপটা পাওয়ার পরে অহন সকল আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এটা এলাকার ভিতরে ছড়িয়ে যে গেছে তাদাম আয়াদি লোকজন এনে ভিড় ইয়েছে ভিতরে সাপ পাওয়া গেছে এখন আমাদের নদী এলাকার মানুষ সাধারণ মানুষ আমরা নদীর সাইডেই থাকি আমরা হয়তো একটা আতঙ্কের ভিতরে আছি ঘূর্ণিঝড় রিমালে সাপের আবাসস্থল নষ্ট হয়ে যাওয়াই সাপ লোকালয়ে প্রবেশ করেছে এসব সাপ অকারণে কারো ক্ষতি করে না তবে সাপকেও মেরে ফেললে বন্য প্রাণী আইনে ব্যবস্থা নেওয়া হবে যদি কেউ সাপকে মেরে ফেলে তাহলে এটা কিন্তু যেহেতু বন্য প্রাণীর অংশ ইকোসিস্টেমের অংশ মাননীয় বিধান অনুযায়ী তাদের বিজর আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর সিভিল সার্জন বলছেন ভোলার হাসপাতালগুলোতে সাপের চিকিৎসা দেওয়ার জন্য সব জায়গায় পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে সাপে যদি এখন থেকে কামড় দিয়ে থাকে তখন বোঝার উপায় নেই এটা বিষধর সাপ নাকি নন পয়জনাস এইজন্য আমাদের কাছে আসুন আমরা দ্রুত চিকিৎসা শুরু করব এসব বিষধর সাপের উপদ্রব এখনই কমানো না গেলে আরও মারাত্মক আকার ধারণ করবে বলে আশঙ্কা করছেন সচেতন মহল ডেস্ক রিপোর্ট বাংলা টিভি ইউরোপ নিউজে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে যুক্তরাজ্যের লেবার পার্টি থেকে পদত্যাগ করলেন স্থাবিনা স্টারমারের মারের মন্তব্যে ক্ষুব্ধ বাংলাদেশিরা বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে যুক্তরাজ্যের কার্ডিফ শহরের মেঘনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে ইউকে ওয়েলস আওয়ামী লীগের উদ্যোগে এই আয়োজন করা হয় ওয়েলসা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মকিস মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয় সাধারণ সম্পাদক এম এ মালিকের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সাইফুল ইসলাম নজরুল গোলাম মর্তুজা লিয়াকত আলী শেখ মোহাম্মদ আনোয়ার এম এ রৌফ আব্দুল ওয়াহিদ বাবুল সৈয়দ ইকবাল আহমেদ ভিপি সেলিম আহমদ ও আবুল কালাম মোমিন সেন্ট্রাল লন্ডন ইউথ ডেভেলপমেন্ট ট্রাস্ট প্রকাশিত মৌখিক ইতিহাসের চারটি বইয়ের প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে পূর্ব লন্ডনের ব্র্যাডি সেন্টারে আয়োজন করা হয় এ অনুষ্ঠানের শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য দেন ট্রাস্টের পরিচালক কাউন্সিলর আজিস্তকি। দলের আরেক সদস্য আবু সুফিয়ান ট্রাস্ট সম্পর্কে পাঁচ মিনিটের একটি ভিডিও প্রদর্শন করেন তরুণ তাহমিদুর রহমান তাদের যাত্রা এবং সাফল্যের একটা প্রতিবেদন তুলে ধরেন আবু সরওয়ার বইগুলির পরিচিতি এবং তার বিষয়বস্তুর পরিচয় তুলে ধরেন বইগুলো হল দি অফ কন্ট্রিবিউশন ইন মাই মাই রেসিপি স্টোরি লিগ্যাসি ওয়েস্ট মিনিস্টার এবং মাটির মায়া যুক্তরাজ্যে সাধারণ নির্বাচনের আগে এক নির্বাচনী বিতর্কে অংশ নিয়ে বাংলাদেশিদের কটাক্ষ করে তোপের মুখে পড়েছেন লেবার পার্টির নেতা স্যার কেয়ার স্টারমার তার কটাক্ষের প্রতিবাদে পদত্যাগ করেছেন পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে দলটির ডেপুটি লিডার বাংলাদেশি বংশোদ্ভূত সাবিনা আক্তার পদত্যাগ করে সাবিনা আক্তার বলেন দলের নেতা যখন বাংলাদেশ সম্প্রদায়কে এক ঘরে করে বাংলাদেশি পরিচয়কে অপমান করে তখন আর দল নিয়ে গর্ব করতে পারি না এছাড়া নিজ দলের নেতার এমন বেফাঁস মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত লেবার এমপি রুশনারা আলী ও আফসানা বেগম পরে অবশ্য স্থানীয় সময় গত বৃহস্পতিবার শহরে এক নির্বাচনী প্রচারণায় গিয়ে স্টারমার বলেন ব্রিটিশ বাংলাদেশি যারা আমাদের দেশের জন্য এত বড় অবদান রাখছেন তাদের উদ্বেগ বা আঘাত করার উদ্দেশ্য মোটেও ছিল না বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে মাদানি একাডেমিতে যুক্তরাজ্য বিএনপি ওল্ডহ্যাম শাখার উদ্যোগে এই আয়োজন করা হয় এ সময় মাহফিলে উপস্থিত ছিলেন ওল্ডহ্যাম বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মৌলা চৌধুরী নিকসন ফয়সল চৌধুরী শাহ মস্তাব আলী ফরিদা আলী ফটিক ও শিউলি চৌধুরী সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবার আন্তর্জাতিক প্রসঙ্গ ইউরোপীয় ইউনিয়ন ইউর নেতারা ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে জার্মানির উর্সুলা ভন্টার লেনকে মনোনয়ন দিতে সম্মত হয়েছেন বৃহস্পতিবার ব্রাসেলসে অনুষ্ঠিত সম্মেলনে সাতাশ দেশীয় জোটের নেতারা এ সিদ্ধান্ত নেন বর্তমানে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন লেন তাকে আরও পাঁচ বছরের জন্য নিয়োগের সিদ্ধান্তটি চূড়ান্ত করতে এখন ইউরোপীয় পার্লামেন্টের অনুমোদন প্রয়োজন হবে সেখানে গোপন ব্যালটের মাধ্যমে ভোট হবে এছাড়া বৃহস্পতিবার ব্রাসেলসের সম্মেলনে পর্তুগিজের সাবেক প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তাকে ইউরোপীয় কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে বেছে নিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা যুক্তরাষ্ট্রের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে বৃহস্পতিবার প্রথম মুখোমুখি বিতর্কে অংশ নিয়েছেন দুই প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক দলের জো বাইডেন এবং রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্প টিভি পর্দায় চোখ রাখা বেশিরভাগ নিবন্ধিত ভোটারই বলেছেন এই বিতর্কে বাইডেনকে ছাড়িয়ে গেছেন ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে সিএনএন এর আটলান্টা স্টুডিওতে বিতর্কে অংশ নেন বাইডেন ও ট্রাম্প সিএনএন এর তাৎক্ষণিক জরিপে দেখা গেছে বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের সাতষট্টি শতাংশ বলেছেন ট্রাম্প ভালো করেছেন আর মাত্র তেত্রিশ শতাংশ বাইডেনের পক্ষে মত দিয়েছেন শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার রিফর্ম ইউকের এক কর্মীর বর্ণবাদী আচরণে ক্ষুব্ধ ঋষি সোনাক কটুক্তির জবাব দাবি মন্দার কবল থেকে বেরুচ্ছে যুক্তরাজ্য চলতি বছরের প্রথম ছয় মাসে অর্থনৈতিক প্রবৃদ্ধি দশমিক সাত শতাংশ বাংলাদেশের রাসেলস ভাইপার আতঙ্ক সাপ দেখলেই পিটিয়ে মারছে মানুষ সাপ মারলে আইনগত ব্যবস্থা বলছে বন বিভাগ এবং যুক্তরাজ্যের লেবার পার্টি থেকে পদত্যাগ করলেন সাবিনা স্টারমারের মন্তব্যে ক্ষুব্ধ বাংলাদেশিরা এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে